পরিনীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল আর রায়ান চলে এসেছে থানায় আর পুলিশের কাছ থেকে জানতে চাইছে সেই লোকটার বিষয় জানতে পেরেছে কিনা, কিন্তু পুলিশ অফিসার জানিয়ে দেয় এই মুহূর্তে সে তার সবকিছুই বন্ধ রেখেছে। এদিকে তুর্য অনেকটা সুস্থ হয়ে গেছে আর পারুল আর রায়ান চলে এসেছে তুর্যকে হসপিটাল থেকে নিয়ে যেতে। ওদিকে সবাই মিলে কলেজের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের জন্য প্র্যাকটিস করছে কে কিভাবে অভিনয় করবে। আর সেখানে সেই সময় তুর্য আসলে তুর্য মনে মনে সিদ্ধান্ত নেয় সেই অনুষ্ঠানের বড়সড় একটা ঝামেলা বাঁধিয়ে দেবে এবং রায়ানকে শেষ করে দিয়ে তার প্রতিশোধ নেবে। আর সবাই মিলে যখন অনুষ্ঠান নিয়ে ব্যস্ত তখন তুর্য চলে আসে কলেজে সেই স্টেজে, আর সেখানে এসে স্টেজের নিচে টাইম বোমা ফিট করে দেয়, কারণ রায়ান যখন স্টেজে উঠবে তখন তুর্য তার হাতে থাকা রিমোট দিয়ে তাকে শেষ করে দেবে। আর ওদিকে পারুল তুর্যর হাব ভাব দেখে কিছু একটা সন্দেহ করে আর তুর্যর পিছনে। আর পারুল কলেজে এসে দেখে তুর্য কলেজে নেই, আর খুঁজতে খুঁজতে তুর্যকে পেয়ে যায় স্টেজের নিচে। আর তুর্য সেখানে টাইম বোমা ফিট করছে আর পারুলকে দেখে অনেক ভয় পেয়ে যায় তুর্য। তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।